সব অইল বেদাত। ইতাত রে বা কেউ বেদাত কয় না। অউ যে বেদাতি তরিকায় চুল কাটের, আইজ আমি তো 3 বছর আগে এই চুলর ওয়াজ করিয়া আসছি, এখন পর্যন্ত আস্তা বরাক, বরাক কেনে বাংলাদেশর কত ওয়াজ আমরার দেশো আয়, হেরে হেরে আমরাও নেট চাই, ফেসবুক চাই, কুনু হুজুরর ওয়াজ আর পাইলাম না আমি যে আপনার ওটা বেদাত, অউ নমুনায় চুল কাটা বেদাত, ই চুল কাটাত গুনা, ই চুল কাটা ইসলামর পরিপন্থী, একজন আলিম এখন পর্যন্ত পাইছি না। যদি আমার আন দেখাত কেউ থাকে আমি জানি না। আমরা যে কাম বালা করি, বালা কামর মাঝে যেমন শবে বরাত আইছে বেদাত, শবে বরাত তো আল্লাহ আল্লাহ করাত থাকিয়া, শবে বরাতর রাইত মসজিদো গিয়া আল্লাহ আল্লাহ করাত থাকি বেশোয়াখানাত যাওয়া বুলে বালা। বাংলাদেশর হুজুর আপনার আকরামুজ্জামান সাবে কইছইন, অবশ্য বাংলাদেশর উলামা একরামে তার প্রতিবাদ করছইন। হুনছইন নি ওয়াজ? ওয়াজ হুনছইন? শবে বরাতর রাইত আল্লাহর ঘর মসজিদো এবাদত করাত থাকি আপনার বেশোয়াখানাত গিয়া থাকাটা বালা। যদি এলা কুনু মানর মুখে দিও মাতখান, ও মাতখান কুনু মানষর উপযুক্ত মাত অইছে নি? ওটাও দলিল চলের। হে মুসলমান, মানুষে চুল কাটতে ব্যতিক্রম করিয়া এহুদ নাসারা আপনার কি নাস্তিকর হালত ধারণ করের। উত্তর কোরিয়ার দেশ অইয়া থাকলো নাস্তিকতার দেশ, যারা কুনু ধর্ম মানে না, যারার কুনু ধর্ম নাই, নাস্তিক, যারা আল্লাহও মানে না, যারা আল্লাহও মানে না, নবী মানবো নি, আল্লাহর নবীর সুন্নত মানবো নি? আপনার সেই উত্তর কোরিয়া চুল কাটতে অইলে আপনার কি বুলে, চুল কাটতে অইলে সরকার থাকি আগে অনুমোদন লওয়া লাগে, কুন তরিকায় চুল কাটিতায়, তুমার ইচ্ছায় পারতায় নায়। আপনার কিম সাহেবে কইতা বা তান বিভাগীয় অফিসারে কইতা, আপনে এপ্লাই করবায়, চুল কাটা অইতো, অ্যাপ্লিকেশনর মাঝে লেখবায় তিন চাইরটা পাঁচটা ফর্মুলা, অতুর মাঝে একটা আপনারে ধার্য করিয়া বিভাগীয় অফিসারে দিব, অউ ফর্মুলা আপনে কাটিতা। এটা অইয়া থাকলো কোরিয়ার সুন্নত, নাস্তিকর সুন্নত। নাস্তিকর সুন্নত মানা তরিকা, নাস্তিকর তরিকা, আমার নবীর তরিকা নি? তে মুসলমানর যে আমি পশ্চিম করিমগঞ্জ শতকরা 90 জন যুবক দেখি, এরার বাবা আলিমর ছেলে আছইন রে বা, আলিমর ছেলে কইলে অসুবিধা নাই, কারণ মাত যদি প্রকাশ্য মাতা যায় বালা। আমার মাওলান মাদ্রাসার অ্যাসিস্ট্যান্ট মৌলানা, মৌলানা ইসলাম উদ্দিন সাব, তান সামনে আমি তান ছেলেরে বকিছি, তান সামনে প্রকাশ্যভাবে, আইন বড় বালা নম্রভদ্র মানুষ, অ্যাসিস্ট্যান্ট মাদ্রাসার। তান ছেলে বর্তমান উপযুক্ত জোয়ান। দেখি আপনার তান মাইয়ার বিয়ার সময় গেছি, দেখি তার মাথার মাঝে চুল, ও কোরিয়ার তরিকা সুন্নতি চুল, ধরছি চুলো।
দরিয়া কইলাম, তোমার বাপ আলিম, তুমি ইলা চুল কাটলা এখানে? মামু আসলা লগে, কারণ বিয়া বাড়ি তো মামুর বাড়ি হইয়া তাক লগি আপনার ওই ইয়ত বাড়িগ্রাম ইলাসপুর। আমি জিততা মামুর সামনে খানো দক বালা করি মলিলাম, চুলো সাইন বালা করি জাপটা মারি দরিয়া কইলাম, আজ গিয়া খাটিবাই না খাটতাই নাই কও, তোমার বাবে তোমারে ওয়াজ করিন নানি, তুমি আলিম সাহেবর ছেলে এখান বুঝো নানি, তুমি খেনে তোমার বাপর ইজ্জতর উপরে হাত দিলাই চুলিলা রাখিয়া। মামুয়া কইলা, হুজুর শাড়ি দেখো আইজ নে খাটাইলিমু। পরিবারের গার্জেন যদি ঠিক হয় না তাহলে ছেলে মেয়ে ঠিক হইব কিলা? বাবর চকুত বাসে নানি কুরিয়ার সুন্নতি তরিকায় চুল কাটে ছেলে, এখান বাবর চকুত বাসে নানি, মায়ের বাসে নানি, বড় ভাইয়ের চকুত বাসে নানি। আল্লাহ কইছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা বাঁচো দুজক থাকি আর তোমরা সন্তানাদি পরিবার পরিজন রে বাঁচাও। ছেলে কুরিয়ার তরিকায় চুল কাটে, আরো কয়দিন বাদে খ্রিস্টানোর তরিকা ধরবো, আরো কয়দিন বাদে এহুদির তরিকা ধরবো, এর বাদে আপনারে স্মরণ করবো নি। ওতার লাগি ছেলে সুখে সুখী হইতে হইলে, সন্তান সুখে সুখী হইতে হইলে সন্তান রে আদর্শ দিয়া তোলা লাগে। ই জমিনের বড় বড় বহু ধনী মানুষ, বড় বড় বহু গুণী মানুষ আপনার ছেলে পড়াইয়া স্কুলও আপনার হাই ফাই শিক্ষিত বানাইছেন, MA LLB FRCS pass করাইছেন। হে এখন হয় নাস্তিকর তরিকায় চলে আনায় খ্রিস্টানোর আনায় ইহুদির। বাবরে বালা ভাই না, মারে বালা ভাই না, মাত কথা করলে গোর তাকি বার করি দে। ইহা তোকে আপনার কোনোটাই নিয়া কি বলে বৃদ্ধাশ্রমের মধ্যে রাখিয়া তো ইয়ায় জ্বালা জারতো পারতো নাই। খেনে ই বাবে আর মা এখন খান্দিতরা, হায় রে হায়, অত টাকা খরচ করিয়া উচ্চ শিক্ষিত না করিয়া ছেলেমেয়ের আদর্শর তলে, চরিত্র গঠনের তলে, মানুষ গড়িয়া তোলার তলে যদি প্রকৃত পয়সাটা খরচিতাম তে আইজ ছেলে গড়তাই বার করি দিত না, আইজ ছেলে বৃদ্ধাশ্রম নিয়ে রাখতো না, আইজ আমারে অপমান করতো না। দুনিয়ার বহু মানুষে ছেলে মেয়ে পড়াইছে কিন্তু চরিত্র শিখাইতে পারছে না, ছেলে মেয়ে উচ্চ শিক্ষিত বানাইছে কিন্তু ধার্মিক ধর্ম নীতিতে চরিত্র দিতে পারছে না। চরিত্র না থাকার কারণে, আদর্শ না থাকার কারণে ই সমাজের মায় বাবে দুঃখ পার, ই সমাজের মায় বাবে দুঃখ পার। যার কারণে আপনার কি বলে গাছ ফুটিতে সময় সোজা করে দিলে সোজা হয়, গাছ ফুটিতে সোজা করে দিলে সোজা হয়, আলাই দিলে আলি যায়, বেখা করলে বাঘ ধরিলায়। ফুটির সময় তারে সোজা করে দিলে গাছ যদি সোজা হয়, ছেলে মেয়ে আপনার জন্ম নেওয়ার বাদে আপনার যৌবন পচার আগে মা বাপে আদর্শ চরিত্র দিলে ছেলে মেয়েরা আপনার মাতা পিতার আদর্শ আদর্শিত হয়। ইহা তককে আপনার উপযুক্ত বড় হওয়ার বাদে মাতা পিতার প্রতি তার স্নেহ মমতা, দয়া মায়া, আদর কদর, লাজ লজ্জা শরম মাতা পিতার প্রতি হয়। ই ছেলে মেয়ে মা বাপরে চেতায় না।
আপনি চাইও ভিন্ন ভিন্ন আপনার মিডিয়ার মাধ্যমে দেখতে পাইবা বাবা বইয়া খান্দিতরা খান্দইন কি আর কইও না, তিন ছেলে আল্লাহ দিসলা, রিক্সা চালাইয়া পড়াইয়া বড় বড় শিক্ষিত চাকরিয়ান বানাইছিলাম। এখন তার আর গরো আমার হাফানি বেমারি, প্রায় সময় খোফ আয়, দৌড়াদৌড়ি করতাম পারি না, খানির লগে খোপ পড়ে গেলে তারা টাইলস নষ্ট হয়ে যায়, তার আর গরুর সৌন্দর্য নষ্ট হয়ে যায়। আমার এ গরো জায়গা দিন না বারে তৈছেন। আমি আপনার আমার ইচ্ছা খুশি খাইলে জানোর মাঝে শান্তি পাই, খাইলে আমার পেট খারাপ হয়ে যায়, তারা টয়লেট নষ্ট হয়ে যায়, ও তার লাগি আমার আলাদা ব্যবস্থা দিছইন। হিভাবে খান্দিতরা কিতার লাগি খান্দ বলে বড় কষ্ট এক কর্ম করিয়া পরিশ্রম করিয়া ছেলে মেরে পড়াইছিলাম, তারা বালা খারবারও লাগছইন, বালা ব্যবসা বাণিজ্য কররা, চাকরি কররা, কিন্তু আমারে বরদাস্ত করতা পারেন না, বৃদ্ধাশ্রম তৈরছইন। মায়ে বাবে চায় আওলাদরে শেষ সময় পাশে পাইতো, শেষ সময় খান্দাত পাইতো। দেখুন জানি প্রায় মানুষ মরি যা, ছেলে বাড়িত নাই, মেয়ে স্বামীর বাড়ি, আখতা গুনগুনাইয়া শব্দ কর, আমার মেয়ে ঘুরে দেখাও রে, আমার ফুড়ি গু দেখাও। বেটাই আর দেখছে না নি ফুড়ি, 60 বছর মাইয়ার বয়স হইয়া আসছে, তাইর নাতিনসা বিয়া হইয়া আসছে, মুরব্বী এখন কইন কি ফুড়ি দেখার লাগি, মেয়েরে দেখার লাগি কইন খেনে? বাবার অংশ, অংশর সঙ্গে অংশীদারর মায়া থাকে। বাবার শরীরের অংশ হইয়া থাকলো মেয়ে এবং ছেলে, তাই মরণের সময় মা বাবার মনের মাঝে আয় আমার জীবনের শেষ দেখার দেখ মুকিবা না, শরীরের হালত বালা নাই, জীবনের উপরে আশা নাই, জিন্দেগির হয়তো শেষ মুহূর্ত আইছে, নৌকা ডুবার সময় আই গেছে, আমার জীবনের শেষ দেখাটা আমার কলিজার টুকরা সন্তান রে শেষবার একটা বার দেখিয়া যায়। মায় বাপে মরার কথা স্মরণ করে চৌকর পানি ছাড়ে, পাশে যারা আছেন তারা মিনত করে আমার অমুকে দেখাও আনিয়া। ঠিক দেখা যায় বিদেশি দেশও আইসইন, তুলাবাদে বাপ মরি গেছেন, নাইয়রি বাড়িতে আইসইন, দোকান এখান মাতিছইন, তুলাবাদে মরি গেছইন। ও মানে ফিরিয়া কইতরা দোয়াই আল্লাহর অমুকর লাগি অমুকর জান লটকাইল আছিল, অমুকর লাগি অমুকর জান লটকাইল আছিল। যেই বাড়িখানো আইলো আর খালি বাদবালা জিকাইলো, আরো তো তাইন গেলা গিয়া। প্রমাণ হইয়া থাকলো মানুষের মায়া তাকে ও সময় শেষ সময় বেশি, যখন শরীরের গতি দুর্বল হয়, মনের গতি দুর্বল হয়, তখন ছেলে মেয়ে খান্দার টাকার লাগি মা বাবার ইচ্ছা বেশি হয়। বয়স বাটি দেওয়ার বাদে মায় বাবে চাইন আউলাদার বিদেশ যাক না, ফুলি নাইও আইলে বাবে খালি মায়ে খালি চাইন আইসরে গো তাকো, আগে তাকতাই পারছো না, আচ্ছা তাকো যাইবাই কইমু বেটার দাম ধরে ফোন করি আর দুদিন বাদে যাইবাই তাকো। মাইয়ারে মিনত করইন রাখার লাগি আর ছেলেরে চাইন দূর বিদেশ দিতা না বাড়িত রইতো, খেনে বিপদর সহায়ক, বেমার বাড়ি যাইতে ডাক্তারও খেল হইয়া যাইতো, যদি হাত দি তুলতাম পারি না, খানি খেয়ে মুখ তুলি দিত, পেশাব পায়খানিয়া করিয়া বিছনা যদি নষ্ট করিলাই খে সোফা করতো। যার কারণে এই সময় আওলাদ পাশো মানুষে রাখতো চায়। সঠিক যদি চরিত্র দিয়ে আওলাদ না বান পালন করা যায়, তাহলে বিপদের সময় আওলাদ একলা ফালাইয়া হরিয়া যায়। ও যে গিয়ে উত্তর কোরিয়ার তরিকায় চুল কাটে, ফিতা ফাড়ে, চুলকি ইয়ে দি চুল রাখে, নানান নমুনায় চুলের ব্যতিক্রম করে, নাস্তিকতার তরিকা আনে। আপনারা কিতাব বুধবাইন ই ছেলে ইলা অবশ্য আরো আগে দি গেলে তার বাবর খান্দাত বইয়া তো ইয়াসিন চূড়া ফলব না। যে ছেলের মাথার মাঝে নাস্তিকতার চরিত্র, নাস্তিকর সুন্নত, ই ছেলে পাঁচ ওয়াক্তর নমাজ পড়ে আপনার আর বিশ্বাস আছেন? যে গিয়ে নাস্তিকর তরিকায় চুল কাটে, আমার বিশ্বাস নাই গিয়ে পাঁচ ওয়াক্তর নমাজ পড়বো করিয়া। খাইল বাদ ভরু রোজা আইছে, যে গিয়ে কত সময় বাদে বাদে আপনার চুল ডিজাইন করে আর ওলা মাথা হারাইলো, আর ইগিয়ে রোজা রাখবো সারা মনে করেননি আপনারা? আমার বিশ্বাস নাই গিয়ে রোজাও সারা রাখতো না, কারণ ইগিয়ে তো জল গাড়ি লিছে নাস্তিকর চুলো, নাস্তিকর ধর্ম আছেন। যার কারণে যে গিয়ে এই কুরিয়ার তরিকায় চুল কাটে, এই কুরিয়ার তরিকার চুল কাটনেওয়ালা এরা পুরাপুর রোজা রাখবা কিবা না, ওখানেও আমার পুরা বিশ্বাস নাই। যার কারণে আমরার জিম্মা হইয়া থাকলো নাস্তিকতার তরিকায় চুল কাটতে আমরার ছেলে মেরে বারণ করতাম, কখন সুযোগ দিতাম না। জাইজ তরিকায় চুল সৌন্দর্য সহকারে জাইজ তরিকায় চুল রে কাটিয়া রাখতাম, যাতে আমরা চরিত্রের ভিতরে আপনার কি বলে সুগন্ধি মিলে। এবার মুসলমান আল্লাহর বন্দেগান লক্ষ্য রাখো, এই চুল কাটার তলে যুগালি বেটা যুগালি কইলাম আজিরা কত বাস রে, বলে 350। চুল কাটের গিয়ে 800 টাকা দিয়া ই পেন্টর করে দিয়া তারাইছে, আর ইয়া সামনে বার করে বাবা ইয়ে খিতারে জি না হুজুর চুল কাটাইতাম। চুল কাটা তো এটা কত লাগে? জি না হুজুর আমিও তোলা ডিজাইন করে কাটবো 800 টাকা। শুনছো নি মা? আগর ইগিয়া আপনার দিছে কত? 1200, ইগিয়ে দের 800। 800 টাকা দি চুল কাটাইলে 1.5 বছর চুল কাটানি যায়, মাথাও সুন্দর থাকে, টনটনি খাটাও যায়, খাজুয়ায়ও না, যন্ত্রণাও দেয় না, তেলও বেশ খায় না। যেগুর চুল লম্বা সাবনও লাগে, লগে আপনার কিতা হতো আরো কিতা কইন না, শ্যাম্পুও লাগে। শ্যাম্পু মারবো একবার, আপনার এর বাদে তেল মারলো আর একবার, শ্যাম্পুও বেশ লাগে, তেলও বেশ লাগে। এর বাদে সাবন মারলো আর একবার, তিনটা। আর যাইজ তরিকায় চুল কাটিলে সাবন এক গোসা দিলে যথেষ্ট, আর লাগে না। সামান্য তেল আত লইয়া মুছি নিলে আর কিচ্ছু লাগে না। খরচ বাড়িছে না কমছে?
তরিকার ভিতরে থাকলে সৌন্দর্য বেশ থাকে, খরচ কম হইয়া থাকে। আর তরিকা ছাড়িয়া নাস্তিকতা বা শয়তানোর চরিত্ররে গঠন করলে খরচ বেশ হয়, আপনার কি সৌন্দর্য আপনার নষ্ট হয়। খরচ বেশ, সৌন্দর্য নষ্ট। যেটাই আমরা আর খরচ বেশ করায়, সৌন্দর্য নষ্ট করায়, আমরা এটা গ্রহণ করতাম তো, আমরা ছেলে মেয়ে গ্রহণ করলে আনামাতি রইতাম তো, আমরা কি জাতর বাপ? আমি আমার মাদ্রাসার মৌলানার কথা কইয়া যে কইলাম, কারণ তান সামনে কুদাম দিছি, তান শালা বাপ বাচ্চার মামার সামনে কুদাম দিছি, আর কইছি আমি জায়গায় জায়গায় ওয়াজও কইম, পারমিশন লোয়া আছে, আমার এটা গিল্লা নাই। আমি যদি আপনারে কই বলে আমি আপনার ও মাত হমুক জায়গাত মাতিমু গিয়া, আপনি অনুমতি দিলেন তে মাতলে গিল্ল হইতো না। যদি আপনারে কই না আপনার কোনো আইব কোনো জায়গাত গিয়া কইতে কান গিল্ল হইব গুণা, আমি কিন্তু পারমিশন লইয়া মিডিয়া লাইনে আছেন তাই ভাইবা। আর ইকান মাতার মূল উদ্দেশ্য ইয়া তাকলো অন্য যে মাতিয়ার যদি কোনোদিন ছেলে দেখিলাই তে কইবা দোয়া আইলা জাতুয়ার হুজুরত তো বেগরনি ইনো কুদাইলা বকিলা মাকিত গিয়া কইয়া গোটা ওয়ার্ল্ড বিশ্ব তামারে যে আমি আমার বাপর সৌন্দর্যরে নষ্ট করছি, আমার বাপ আলিম আর আমি নাস্তিকতার সুরতে চুল কাটছি, আমারে তো হুজুরে বেইজ্জত করছে না, আর জীবন ইলা বেইজ্জত হইতাম না। ও তানে হেদায়ত করবার লাগি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাই খবর পাইতা, বাপও নত হইতা ছেলেও নত হইতা, আর ইলা কোনো মেসাবর হুয়া চুল কাটতা না। আনা মেসাবর ছেলে কাটলে আমি আপত্তি করিয়ান না, মিয়া সাবর ছেলে হে যদি নাস্তিকর চুল কাটে, আনা মিয়া সাবর ছেলে কিলা কাটতো? ওবা মুসলমান বহুত ফির সাবগলর ছেলে তালাশ করি দেখিও, অনেক ফির সাবগলর ছেলে আছে, ফির সাবর ছেলে হে আপনার নাস্তিকর তরিকায় চুল কাটে, দাড়ি নাই, দাড়ি রাখছে না, মুসও রাখছে না, দাড়িও রাখছে না, পাঁচ ওয়াক্ত নমাজও যাইতে দেখা যায় না, নাস্তিকর তরিকায় চুল রাখছে। ও বেটার বাবরে আমি বাবর কাছে বই তুইতাম না। যে বেটায় তার ছেলে হইর করতে পারেন না, তার ছেলেরে রাস্তা টানতে পারেন না, ছেলে বেহতে তাকে সমাজে দেখে, ও বেটার গেছে আমি বই তৈতাম না নিয়ে ফির ও মাতি নিলে মানে খারাপ পাইন। যে বেটার গরো রঙিন টিভি চলে, যে বীর সাবর গরো আমি কোনো বীর সাব টার্গেট নাই। বরাক বেলির বহু পীর অকল আসইন তালাশ করি দেখিও, আজ তাকি 20-25 বছর আগে তাকি রঙিন টিভি বীর সাবর গরো আছে। প্রমাণ যদি নিতাই চাও মোবাইলের মাঝে রাখিয়ে রাখা আছে, ফির সাবর গরো আপনার রঙিন টিভি চলে, বউয়ে দেখতরা, ফুড়িয়ে দেখতরা, ফুয়ায় দেখতরা, সারায় দেখতরা, আপনার টান গেছে এইকা নজিও নাই, দোরাবান্ধা নাই। ই ফির সাহেবের সমাজরে হেদায়ত আপনার তৌবা করাইয়া সবক দিয়া রুয়র সারা কল ইয়ে খুলি যাব না, লতিফা সব লতিফা খুলি যাব।
তার বউ বেবত, তার ছেলে বেবত, গরই তৈছে আপনার টিভি হাবুলিয়া দেখতরা। এরে ডাক্তারও যাইতে হইলে অনেক জায়গা দেখছি ফির সাবর বউ ডাক্তারও গেছে যাইতরা, কোনো ধরনের মুহরিম লগে নাই, ড্রাইভার বেটা, ড্রাইভার আগর সিটও বোয়াত আর আপনার সাহেবানি ফির করর সিটও বোয়াত। ড্রাইভার ইগু ই বেটির বাপ নি না বাই, যে ফির সাহেবে বউরে দিলাইলা গাড়ি বুঝবাইলাম পর্দা ঠিক আছে, বুর্গা লাগাইছে না, বহুত পীরের বউ দেখছি বুর্গা নাই গাড়ির। আচ্ছা বুধবাইলাম গরর উঠানো গাড়ি উঠি গেছেন গিয়া, গাড়ি ওখানে ফর্দ হয়ে গেছে মানছি। ড্রাইভার যে বেটা বেগানা না এগানা, ই বেগানা বেটার লগে যে ফির সাবর বউ গেছে, ই ফিরর গেছে তো ফিরাকির একেবারে জটা আছে না, বস্তা লইয়া বই রইছেন ফিরাকি। হায় রে হায়, বউ বেগানা বেটার লগে ডাক্তারের কাছে যায়, শপিং করা যায়, হায়া নাই, পর্দা নাই, লাজ লাইন লজ্জা নাই, আবার ফির সাবে গরো বইয়া মানরে তৌবা করায়। যাইতাম খানো যে দুনিয়া যাবার জায়গা নাই। কোনো ফিরর যদি বিপক্ষে কান মাতি, ফির সাবর নাম কইলে তো আর এখন হাজন তৌবা মুরিদানি হাজন তৌবা করবে, কিলাইয়া মারি ফেলাই দিবা, কিলাইয়া মারি ফেলাই দিবা। আমরার ফির সাবর তুমি তো ইয়ত গেছলাই নি গিল্লা গাওয়াত, আমরার ফিরে যেতা মনে করো দুনিয়ায় গেছে ওলা। আমি যারে বক্ত, আমি যার বক্ত, আমার যেতা মনে করো কোয়া শরীয়ত মনে।